আজকে কিছু বলার নেই, আমরা ছাত্র সমাজের ডাকে যাচ্ছি।
আচ্ছা।
মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি নিয়ে।
আচ্ছা।
যেটা সারা পশ্চিমবঙ্গের মানুষের দাবি, সেই দাবি নিয়ে আজকে আমরা যাচ্ছি।
সমুদ্রগড় থেকে কত লোক যাচ্ছে সমুদ্রগড়?
এখান থেকে আমাদের দলীয় তরফ থেকে কোনো হুইপ নেই, যার যেমন মনে হচ্ছে যাচ্ছে, কখন যাচ্ছে আমার কাছে সেই কোনো তথ্য নেই।
আপনার পরিচয়?
আমি যাচ্ছি, আমি ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কর্মী, বিপ্লব বসাক।
We want justice! We want justice! We want justice!
Arriving on platform number 3.